লাভ হলো না আমাকে দামি হলো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিয়ে বাজার থেকে একদম রিজনেবল প্রাইসে কিছু পার্টি শাড়ি নিয়ে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কি সিল্ক ভাইয়া?
Satin silk.
Satin silk, satin না কিন্তু শাটন, ঠিক আছে, ইন্ডিয়ান শাটন সিল্ক। দেখুন এটা কিন্তু হচ্ছে শেডের, মানে শেডের মধ্যে থাকবে, ঠিক আছে। দুইটা কালার, লাইট ডিপ কালারের শেড, এর উপরে হচ্ছে সিলভার কালার জড়ি এবং সিলভার কালার স্টোন দিয়ে কাজ করা।
ডিপ অ্যাশ। হ্যাঁ,
এই যে দেখুন সিলভার এবং অ্যাশের কম্বিনেশন আছে কিন্তু, খেয়াল করুন কাজটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর একটা কম্বিনেশন।
আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন। আচ্ছা, কুচির দিকটা একটু দেখাই ভাইয়া। কুচির দিকটা থাকবে ওভারঅল কাজ করা, কুচির দিকটা হবে হাফ পোর্শনে।
পুরোটা ওভারঅল কাজ করা, ওভারঅল কাজ।
শাড়িগুলো অনেক সুন্দর। ব্লাউজ পিসটা কিরকম হবে ভাইয়া?
উইথ ব্লাউজ পিস, ব্লাউজে কাজ থাকবে।
এই যে ব্লাউজ পিসে কিন্তু থাকবে কাজ,
এই যে ব্লাউজটা আপনার রানিং ব্লাউজ আছে, কাজ করা হবে, যতটুকু লাগে কেটে নিতে পারবে।
এই যে কাজ করা আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি।
আর কিছু দেখতে পাবেন।
এখন যেটা দেখাচ্ছি পিঁয়াজ কালার।
হ্যাঁ,
দেখুন এটা হচ্ছে শাড়ির আঁচলটা, কালারটা খুবই সুন্দর পিঁয়াজ কালার। এর সাথে হচ্ছে সেম সিলভার এবং ব্ল্যাক কালারের জড়ি এবং হচ্ছে ব্ল্যাক কালারের স্টোন দিয়ে কাজ করা পুরো শাড়িটা।
পেঁয়াজ কালার উপরে
দেখুন আঁচলটা একদম ভরাট একটা পিটানো কাজ।
পুরো ওভার কাজ করা, পুরো অল ওভার একই রকম।
কুচির দিকটা দেখাই, কুচির দিকে কিন্তু হাফ পোর্শনে যাবে কাজটা, ঠিক আছে। কুচির দিকের কাজটা যাবে হাফ পোর্শনে, এই যে
এটা ফুল ধরাই চলে, এখানে কোনো শাড়ি কাজ থাকে না, এটা ফুল শাড়ি।
কাজ থাকে না, হ্যাঁ এই যে
হ্যাঁ, ফুল কাজ করা এটা। এটা যখন কুচি করে প্যাচ দিয়ে পরে পুরো শাড়িটাতে কাজ থাকবেই।
থাকবে। এই যে এটার প্রাইস পড়বে 3000।
সেম প্রাইস 3000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওই ব্লাউজ পিস কাজ করা পাবেন আপনারা, করাই নাই।
প্রত্যেকটার ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের কাজ আছে। বেশ, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, দেখুন
আরেকটা কালার, পেস্ট কালার। প্রত্যেকটা কালার আপনার সোবার সোবার কালার এবং হচ্ছে ছোট কালার।
খুবই সুন্দর। এটা কিন্তু অনেক সোভার এবং স্মার্ট একটা কালার। দেখুন এটা হচ্ছে এটার কালারটা, এখন একদম পারফেক্ট কালার বোঝা যাচ্ছে। প্রাইস পড়বে হচ্ছে 3000 করে, সেম পোর্শনে মানে সেম ভাবেই থাকবে।
3000 টাকা সেম ভাবেই থাকবে।
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে সুরমা অ্যাশ কালারের সাথে আপনার সিলভারের কাজ, মানে ম্যাচিং। এই যে দেখুন প্রাইস পড়বে 3000 করে, কুচির দিকটা হবে এটা, প্রাইস 3000।
3000। রাইট, পাঁচটা দেখেছিলাম না রাজ।
এই যে শেড, লাইট ডিপ শেড আর কি, পিঁয়াজ কালার আর কি লাইট ডিপ।
হ্যাঁ,
দেখুন খুবই সুন্দর
বডিটা লাইট, দুই পাড়ের দিকে থাকে ডিপ করে,
কাজের প্যাটার্নটা দেখুন, ফিনিশিংটা দেখুন একদম নিখুঁতভাবে।
খুব সুন্দর নিখুঁত ফিনিশিং।
এই সাইডের ফিনিশিংটা দেখুন একদম নিখুঁতভাবে ফিনিশিং করা আছে পুরো শাড়িটাতে। কুচির দিকটা থাকবে এই যে এভাবে।
এই যে
প্রাইস পড়বে হচ্ছে 3000 করে।
মাত্র 3000।
শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর।
ওরকম ভালো।
বেশ, এই কালারটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, ঠিক আছে। গ্রিন কালার তো বটেই, বাট কি গ্রিন এটা একটু বলার টাফ, ঠিক আছে। দেখুন কালারটা খুবই স্মার্ট এবং সোভার একটা কালার, মানে খুবই সুন্দর।
জি
দেখুন আমরা একটু দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে শাটন সিল্ক ইন্ডিয়ান। কাজের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং, কুচির দিকটা থাকবে এটা।
জি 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 3000।
প্রাইস পড়বে 3000 করে। আর প্রত্যেকটার ব্লাউজ পিস আছে, আর ব্লাউজ পিসে কাজ করা আছে।
প্রত্যেকটা যা দেখতেছেন একেবারে ইনটেক শাড়িগুলো।
এই যে এটা হচ্ছে আপনার অলিভ কালার, দেখুন অলিভ, অনেক সুন্দর। প্রাইস পড়বে 3000 করে।
প্রত্যেকটা স্যাম্পল করেছিল। হ্যাঁ, আমরা
এই যে অনেক সুন্দর।
এটা খুশি আসবে।
ভিউয়ার্স, এই কালারটা দেখুন, অসম্ভব সুন্দর একটা নোট কালার দেখুন, খুবই সুন্দর একটা নোট কালার দেখুন। প্রাইস পড়বে 3000 করে। দেখুন পুরোটা এভাবে গর্জিয়াস কাজ করা। এখানে দেখুন এটা হচ্ছে আপনার শেডের মধ্যে, আবার এটা দেখুন, এই যে দেখুন এটা, এই যে এটা দেখুন লাইট ডিপ গ্রিন, খুবই সুন্দর, পুরোটা এভাবেই থাকবে। প্রাইস পড়বে 3000।
লাস্ট।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখুন, ওয়াও, নেভি ব্লু কালার। এটার কিন্তু পাড়ে মিনা করা, খেয়াল করুন, পাড়ে মিনা এবং শাড়িটার মাঝখানেও মিনা, খুবই সুন্দর ব্লু কালার। প্রাইস পড়বে কি সেম 3000 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর শাড়িগুলো, পার্টি শাড়িগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বিয়ে বাজারে, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টারের দোকান নং 10, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।